আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আল-আকসার সামনে থেকে লাইভ স্বাগতম। আজকের লাইভটি আপনাদের সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল-আকসা সুপার মার্কেট নিয়ে লাইভ করছি। এই লাইভটি করার পেছনে আগে আপনাদের একটু বলে দিচ্ছি যে লাইভটি সবাই একটু শেয়ার করবেন, যারা পেন্সিলভেনিয়ার আপারটালি বা আশেপাশে যারা আছেন সবাই লাইভটি একটু শেয়ার করবেন। এটা হচ্ছে সচেতনতামূলক একটি লাইভ। কারণ হচ্ছে আপনারা জানেন যে আল-আকসা সুপার মার্কেট গ্র্যান্ড ওপেনিং এর সাথে সাথে আমাদের যে আশেপাশের যে পার্কিং, এটা নিয়ে অনেক সমস্যা হয়েছে এবং অনেক সময় অনেকেই অনেক চিন্তা করেছিলেন কোথায় পার্কিং করবেন, কি করবেন না করবেন। তো এটা নিয়ে নানা সমস্যা তৈরি হয়েছে। তো ইতিমধ্যে আল-আকসা সুপার মার্কেট কর্তৃপক্ষ তারা অ্যাডভান্স অটো, যেটা আল-আকসা সুপার মার্কেটের পাশেই, তারা কিন্তু অনেকগুলো সাইন লাগিয়েছে। ইতিমধ্যে আপনাদের একটু যদি দেখাই, আপনারা দেখেন যে our additional parking in Advance Auto available. সামনে অনেকগুলো তারা লিফলেট লাগিয়েছিল ছোট ছোট, সেগুলো সবাই কিন্তু খুব একটা মানে চোখে পড়েনি, সেই জন্য হয়তো অনেকেই সেই বিষয়টি না দেখে নানা কথা নানা মন্তব্য করছেন। তো সবার জন্য যে কথাটা বলছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আজকে পায়ে হেঁটে কোন জায়গাটায় আপনারা পার্কিং করতে পারবেন সেটা দেখাবো। তারপরে আবার এই জিনিসটা দেখাই যে ওরা লিখছে যে our additional parking in Advance অটোতে অ্যাভেলেবেল। মানে ঠিক আপনাদের যদি দেখাই, আপনারা এই শেয়ারটি লাইভটি একটু শেয়ার করবেন। এই যে আল-আকসা সুপার মার্কেটের মূল এন্ট্রেন্স, যেটাতে আপনারা ঢুকেন, ঠিক এইটা থেকে যদি হাতের বামের দিকে একটু হাঁটেন, এই যে এই এই স্টোরটাতে আপনার পার্কিং করার পর অনেকেই কিন্তু গাড়ি ওরা টোল করিয়ে দিয়েছেন এই জায়গাটিতে। আপনাদের যদি একটু দেখাই, আপনারা সবাই একটু লাইভটি শেয়ার করবেন, কারণ আমি পায়ে হেঁটে গিয়ে দেখাই দিচ্ছি যে কোন জায়গায় পার্কিং করলে গাড়ি টোল করে আর কোন জায়গায় আপনারা পার্কিং করতে পারবেন না বলে। ঠিক এই যে পার্কিং লটটা যেটা আছে আল-আকসা সুপার মার্কেটের ঠিক পাশের ডোর, এই জায়গায় আপনারা দয়া করে কেউ পার্কিং করবেন না। যারা এখন আসবেন, পরবর্তীতে আসবেন সবাই, এই যে দেখেন শুধু এই একটা জায়গায় এই পার্কিং, এই জায়গাটিতে পার্কিং না করে শুধুমাত্র এই যে দেয়ালটা, এই দেয়ালটা পার হয়ে যদি এই জায়গাটায় পার্কিং করেন তাহলে কিন্তু আপনাদের পার্কিং হচ্ছে নিরাপদ। আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাডভান্স অটো পার্টস, সুতরাং আপনারা এই জায়গায় পার্কিং করতে পারেন। এটা হচ্ছে ইজিলি এই জায়গায় পার্কিং করলে আর কোনো সমস্যা নেই এবং জায়গাটা প্রচুর বড়, এখানে সবাই কিন্তু আরামসে পার্কিং করে। এক মিনিটেরও রাস্তা না যে হেঁটে যেতে অনেক দূর হবে বা মালটাল নিয়ে এসে পার্কিং করে আবার যাওয়াটা একটা ঝামেলা। এই জায়গায় আপনারা পার্কিং করতে পারবেন। আপনাদের দেখাচ্ছি যে অ্যাডভান্স অটো পার্টস, আপনাদের সবাইকে আবার বলছি যে অ্যাডভান্স অটো পার্টস ঠিক এক মিনিটেরও জায়গা না যে এটা বিশাল একটা পার্কিং লট আছে, আশেপাশে পেছনে আছে, সামনে আছে। সুতরাং এই জায়গাটাতে করবেন আপনারা পার্কিং। আর এই যে সামনে এই জায়গাটাতে দেখায়, আবার এই দৃশ্যটা হয়তো বাইরের যারা আছেন তারা হয়তো দেখলে মনে থাকবে, এই জায়গাটাতে পার্কিং করবেন না। ওরা খুব দুষ্ট এবং ওরা আসলে একটু জেলাস ফিল করছে আল-আকসা সুপার মার্কেটের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে। তো ওরা এই জন্য চাচ্ছে না যে আল-আকসা সুপার মার্কেটের কোনো গাড়ি এখানে পার্কিং করুক আর কি। এই জায়গায় পার্কিং করবেন না, এই শুধুমাত্র আপনাদের দেখাই, এই জায়গায় পার্কিং না করে, এই রাইট পাশে পার্কিং না করে আমার ঠিক বাম পাশে এই যে এটা আছে অ্যাডভান্স অটো পার্টস, এই জায়গায় পার্কিং করলে আপনাদের গাড়িটা নিরাপদ থাকবে। আপনাদের যেহেতু লাইভে আছি, আপনাদের এই যে দেখাই পরিবেশটা, এই যে শুধু এই বাম পাশ আপনারা দেখেন যে কতটুক দূরে। আপনারা এই যে এখান থেকে যদি ঘুরাই, এই যে দেখতে পাচ্ছেন যে আল-আকসা সুপার মার্কেটের যে আল-আকসা সুপার মার্কেটের সাইনটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে গাড়িটা বের হলো আল-আকসা সুপার মার্কেট থেকে। সুতরাং সবার জন্য আমি বিনীত রিকোয়েস্ট করছি, আবার অনুরোধ করছি, আল-আকসা সুপার মার্কেটের সামনে পার্কিং আছে, পেছনেও পার্কিং আছে, আর সামনে পেছনে ছাড়াও এই অ্যাডভান্স অটোতে আপনারা গাড়ি পার্কিং করতে পারেন। সেই জায়গায় আপনাদের গাড়িটা মোটামুটি নিরাপদ থাকবে। অ্যাডভান্স অটোর সাথে তারা আল-আকসা সুপার মার্কেটের যে কর্তৃপক্ষ তারা কিন্তু কথা বলেছেন। আপনারা আবার এমনি দেখাই, আপনারা একটু দেখে নেন যে আল-আকসা সুপার মার্কেটের our additional parking in Advance অটোতে অ্যাভেলেবেল আছে। তো অনেকেই আগে আমাদের এই বিষয়টি নিয়ে বা আমি দেখেছি ফেসবুকে বিভিন্ন গ্রুপে অনেক বড় বড় মানুষ অনেকেই খুব ভালো ভালো মন্তব্য করেছেন, অনেক কিছু লেখালেখি করতেছেন। তো এই যে দেখেন এখানেতে কিন্তু তারা অনেক আগেই লাগিয়ে রাখছিল যে our additional parking Advance Auto in available. তো এখানে কিন্তু যদি আপনাদেরকে দেখাই, অনেকগুলো তারা সাইন লাগিয়েছে, অনেকে না দেখে না বুঝে না শুনে কথাবার্তা বলেছেন যে আল-আকসা সুপার মার্কেটের কর্তৃপক্ষ তারা কোনো কিছু করে নাই। এই যে দেখেন এখানেও লাগানো আছে, এগুলা কিন্তু আগেই লাগানো, এটা তারা অনেকেই লক্ষ্য করে নেয় আর কি। সেই জন্য হয়তো আল-আকসা সুপার মার্কেটের যে কর্তৃপক্ষ আছে তাদেরকে নিয়ে নানা কথা নানা বিরূপ মন্তব্য তারা হয়তো করছেন। আপনাদের যদি এই যে দেখে দেখছেন আল-আকসা সুপার মার্কেটের যে অ্যাডভান্স পার্কিং is available. তো এখন প্রত্যেকটা মানুষকে ইচ এন্ড এভরি ওয়ানকে তো হাতে হাতে কথা বলে বলে তো আর বলানো যাবে না। তো এই জন্য এইটা আমি আপনাদেরকে বললাম যে এই যে দেখেন এখানে লাগানো আছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এখন আজকে যারা আসবেন, কালকে যারা আসবেন বা পরবর্তীতে যারা আসবেন, আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ, আপনারা আল-আকসা সুপার মার্কেটের পার্কিং লটে পার্কিং করতে যদি না পারেন তাহলে পাশের ঠিক রাইট পাশের যে অ্যাডভান্স অটো পার্টস আছে, অ্যাডভান্স অটো পার্টসে যে আপনারা পার্কিং করবেন সেই জায়গায় আপনাদের গাড়িটা নিরাপদ থাকবে। সেই জায়গায় পার্কিং করলে আশা করি আপনারা টিকিটও খাবেন না, আপনাদের গাড়ি টোলও করা হবে না। তো সবাই আমার লাইভটা শেয়ার করবেন, সবাইকে অ্যাটলিস্ট সচেতনতামূলকভাবে এই লাইভটি শেয়ার করে যারা আল-আকসা বা পেনসিলভেনিয়া আছেন আপনারাই করলে হবে, এই যে সবাই জানতে পারবে যে কোন জায়গায় পার্কিং করলে তাদের গাড়িটা নিরাপদ থাকবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন। আমি দেখি আবার আল-আকসা সুপার মার্কেটের ভিতরে আজকের যেই শনিবার মধ্য দুপুর, এই মধ্য দুপুরের পরিবেশটা কি সেটা একটু পরে আমি লাইভে আসবো, এসে আপনাদেরকে দেখানো বা জানানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। এই লাইভটা শুধুমাত্রই করেছি যে পার্কিং, যারা এখানে সেখানে পার্কিং করে টিকিট খাচ্ছিলেন সেই পার্কিং যাতে না করে আপনারা যাতে খরচ না হয় সেই জন্য এই লাইভটি করা। তো সবাই শেয়ার করবেন আর অ্যাডভান্স অটো পার্সে আপনারা পার্কিং করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।